হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে এবং শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আমরা কি কালেকশন দেখব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কিছু জেমিচু কালেকশন দেখাবো, যেগুলো খুব অল্প কালেকশন আছে। আপনারা যারা নেবেন তারা দুই একজন করে নিতে পারেন। এই যে অল্প পরিমাণ আছে, এই যে দেখেন
অল্প পরিমাণ আছে, ঈদের আগে এগুলো আমরা অনেক দামে সেল করলেও এখন আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। কারণ দেখেন কাপড়ের পরিমাণটা কতখানি আছে।
অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে।
এটা আজকে এমন একটা দাম দেওয়া থাকবে, এটা কিন্তু সব থেকে কোয়ালিটি দামি একটা গজ কাপড়, খুবই সুন্দর। আমাদেরকে কালারগুলো দেখায় দেন। এত সুন্দর একটা কালেকশন আজকে আপনারা এত কমে পেয়ে যাবেন দেখেন। আর এটার দামটা প্রথমে আমরা বলে দিব, যেহেতু এটা অফারে দেওয়া হচ্ছে, একদম কি বলবো
এটার দাম থাকবে মাত্র সাতশো টাকার জিনিস, মাত্র পাবেন সাড়ে চারশো টাকায়,
মাত্র চারশো টাকা গজে, মানে এটা মার্কেট থেকে অনেক দামে।
চারশো পঞ্চাশ টাকায় গজে পেয়ে যাবেন।
কালারগুলো দেখাবেন, খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। কালার তো পাঁচটা কালার, তাই না?
কালার পাঁচটা কালার,
পাঁচটা কালার দেখেন। কাপড় আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুক করে কাপড় আছে। হয়তো বা একটা গাউন হবে, এই যে লাল একটু বেশি আছে, লাল যদি কয়েকজন মিলায় নিতে চান বা দুই তিনটা নিতে চান নিতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই জেমিচু ভাইরাল জেমিচু কালেকশনগুলো।
চারশো পঞ্চাশ টাকা,
এই যে এই কালারটা দেখেন, এটা একজন হয়তো বা নিতে পারবেন, বা গাউন করলে একজন, জামা করলে দুইজন নিতে পারবেন।
এক থেকে দুইজন নিতে পারবেন। এই যে মাত্র সাড়ে চারশো টাকা টাকা পার গজ।
সবচেয়ে ভাইরাল কালার পেঁয়াজ কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা গজে। আর আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা এত কোয়ালিটিটা এত ভালো এবং এত সুন্দর একটা কালেকশন, আশা করছি যে খুবই ভালো লাগবে আপনাদের।
এই যে এটা লাল কালার,
আপনারা অর্ডার করতে পারেন, কারণ কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইয়ে কালার, ম্যাজেন্ডা, লাল না, খুবই সুন্দর।
ম্যাজেন্ডা কালার।
লালটা প্রথমে আমরা দেখিয়ে দিয়েছি। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।